কিন্তু বর্তমানে এগুলা ভিডিও কিন্তু বর্তমান ভাইরাল, এগুলো টিকটকে ট্রেন্ডিংয়ে চলতেছে বর্তমানে। এগুলো পিকচার এডিট, এগুলো কিন্তু বর্তমান ট্রেন্ডিংয়ে চলতেছে। এগুলো অনেক ফেসবুক, টিকটক, রিলসে কিন্তু ট্রেন্ডিং আছে। আপনারা কীভাবে এডিট করতে পারবেন মাত্র 1 মিনিটে, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে। আজকে দেখেন এই পিকচারগুলো দেখেন অনেক সুন্দর, কিন্তু এই পিকচারগুলো আপনারা এডিট করতে পারবেন। কীভাবে এডিট করবেন সিম্পলভাবে আজকে আপনাকে দেখাই দেবো। ইউটিউবে অনেক পেয়ে গেছেন, কিন্তু ইউটিউবে অনেক লেডি বেরিয়ে আসছে, কিন্তু আমি আজকে সম্পূর্ণভাবে সিম্পলভাবে আজকে আপনাদেরকে দেখাই দেবো কীভাবে এডিট করবেন। এর জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখে দেন, 100% এডিট করতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সদস্য হন, সবার আগে ভিডিওটা আপনার কাছে যাওয়ার জন্য। আর অবশ্যই আমার ভিডিওটা লাইক না দিলে লাইক দিন, আর অবশ্যই আমার চ্যানেল নতুন হলে সদস্য হয়ে যান।
সর্বপ্রথম গুগল বা ক্রোমে আপনি চলে যাবেন। আমি চলে গেলাম গুগলে আপনাকে দেখানোর জন্য। গুগলে চলে গেলাম। গুগলে যাওয়ার পর দেখেন এখানে লিখে নিতে হবে। গুগলে চলে গেলাম, এখানে লিখবেন বিগিং ইমেজ ক্রিয়েটর। লেখার পর দেখেন সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে, সাইটটি নিয়ে আসবে, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর সাথে সাথে দেখেন, ক্লিক করার পর দেখেন এরকম নিয়ে আসছে। দেখেন এখানে দেখতে পাচ্ছেন এখানে ফাঁকা জায়গা আছে, দেখেন বক্সের মতো দেখাচ্ছে। এখানে লিখতে হবে আপনি কোন ধরনের পিকচার এডিট করতে চাচ্ছেন, আপনি সে ধরনের পিকচার এখানে লিখতে হবে। ক্রিয়েটর মানে আপনি যে ধরনের পিকচারটি এডিট করতে চাচ্ছেন সে ধরনের লিখতে হবে, তাহলে আপনি পিকচার এডিট তারাই কিন্তু করে দেবে। কিন্তু কীভাবে লিখতে হবে সেগুলো কিন্তু আপনি বাংলাতে না ইংলিশে টাইপ করতে হবে। আপনি কী করতে হবে, ইংলিশে টাইপ করতে হবে। আমার এখানে আগে থেকে লেখা ছিল, আমি দেখাই, কপি করেছিল। দেখেন এখানে লেখা লিখে দিলাম। এখানে দেখেন, এখানে যদি আপনারা আমার লেখাটাই যদি আপনারা এখানে বসাতে চান তাহলে কি করতে হবে, তাহলে দেখেন এখানে লেখা আছে name, T shirt with name লেখা আছে। এখানে আমার এখানে নামের জায়গাটা আপনাদের নাম বসায় দেবেন। তারপর এখানে জার্সি নাম্বার আছে 75। এখানে আপনাদের জার্সি নাম্বার আপনাদের মনের মতো করে দিতে পারবেন, এখানে দিতে পারবেন। আর এখানে কি লেখা আছে দেখেন, এখানে কিন্তু এখানে বাংলাতে, এখানে প্রথম লাইনটি বাংলাতে অর্থ হচ্ছে একজন বাংলাদেশি ক্রিয়েটর ফ্রেন্ড বাংলাদেশি খেলা টিভিতে দেখতেছে, তার নাম হচ্ছে শিমুল মিয়া, তার জার্সি নাম্বার হলো 75। এখন একটি ছেলে আপনার নামে টি শার্ট পরে বাংলাদেশি খেলা দেখতেছে। এখন আপনার ব্যাকগ্রাউন্ড কোন ধরনের পিকচার আপনি দিতে চান তা এখানে আপনি লিখে নিতে হবে। আপনি যত ভালো লিখতে পারবেন, যত ভালো মানে যে ধরনের ইফেক্ট দিতে চান আপনি এখানে লিখে দিতে হবে, তাহলে হয়ে যাবে। আর এখানে আমি দিছি বাংলাদেশের একটি পতাকা থাকবে, এন্ড ফ্লগ একটা পতাকা থাকবে, আর একটা উইথ নেম জার্সি, একটা জার্সি থাকবে, এখানে আমার নাম লাগবে, এখানে জার্সি শিমুল আর নাম্বার থাকবে 75। এখানে আমি লিখেছি। আপনি যত ভালো এখানে মনে করেন লিখতে পারবেন তত ভালো কিন্তু আপনি নিজের মতো মনের মতো করে পিকচার এডিট করতে পারবেন। তারপর কি করতে হবে, তারপর দেখেন এখানে লেখা আছে নিচে, এখানে আপনি যত ভালো ইনফরমেশন দিতে পারবেন তত ভালো আপনার পিকচারগুলো সুন্দর হবে। আর এখানে ইনফরমেশনগুলো আর আপনারা এখানে কি লিখবেন এইগুলো লিখে দিতে পারবেন। আমার এখানে স্ক্রিন দিয়ে দিতেছি, আমি স্ক্রিনে দুটো ইনফরমেশন দিয়ে দিতেছি, আপনারা লিখে নিতে পারবেন। স্ক্রিনশট মেরে দেখবেন তাহলে হয়ে যাবে। দুটা দিয়ে দিলাম। আর অবশ্যই এখানে কী করতে হবে, তারপর দেখেন লেখা আছে জয়েন ক্রিয়েটর, লেখা আছে, এখানে ক্লিক করবেন।
দেন এই ক্রিয়েটর লেখা আছে, এটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম আসবে, আপনার যে গুগল অ্যাকাউন্টটা গুগল অ্যাড আছে এই অ্যাকাউন্টটা এখানে বসা দেবেন। তারপর পরবর্তী ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন এরকম আসবে। এখানে আপনি নামের প্রথম অংশ দিয়ে দেবেন, তারপর শেষ অংশ দিয়ে দেবেন, তারপর আবার পরবর্তী ক্লিক করে দেবেন।
আর ক্লিক করার সাথে সাথে তারপর দেখেন এখানে কান্ট্রি দিয়ে দিবেন, পরে দিন মাস বছর দিয়ে দিবেন, আর অবশ্যই দিন মাস বছর বসায় দিবেন। আর অবশ্যই যারা আমার চ্যানেল নতুন এখনো সদস্য না, অবশ্যই সদস্য হন সবার আগে ভিডিওটা আপনার কাছে যাওয়ার জন্য। আর অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখেছেন 100 থেকে 100% আপনি ছবি এডিট করতে পারবেন। এখানে মাস তারপর বছর দিয়ে দিবেন, জন্ম সাল দিয়ে দেন, তারপর দিবেন পরবর্তী ক্লিক করবেন। তারপরে আপনার যে গুগল অ্যাকাউন্টে দেন সেই অ্যাকাউন্টে একটা মেসেজ যাবে, সে কোড যাবে, সেই কোডটা দেখেন আমার কোডটা আসছে, এখানে কোডটা আপনি এখানে বসায় দিতে হবে। কোডটা আপনি দেখেন চেক করে দেখেন আপনার যে গুগল অ্যাকাউন্টে দেবেন সেই অ্যাকাউন্টে কিন্তু কোডটা যাবে। অ্যাকাউন্টে লগ ইন থাকতে হবে কিন্তু, যে অ্যাকাউন্টে আপনার গুগল অ্যাকাউন্টে লগ ইন থাকবে সেই অ্যাকাউন্টটা এখানে বসাবেন। তারপর পরবর্তী ক্লিক করবেন, এখানে দেখেন তারপর ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে একটু লোডিং নেবে, তারপর স্ক্রল করে নিচে আসবেন। লোডিং নেটের কারণে দেখেন একটু লোডিং করে নিচে আসবেন, দেখেন কাজ চলতেছে। তারপর দেখেন নিচে আসবেন, নিচে আসার পর দেখেন লেখা আছে পরবর্তী, পরবর্তী ক্লিক করবেন। এখানে লেখা আছে পরবর্তী, পরবর্তী ক্লিক করতে হবে। দেখেন এখানে লেখা আছে হাতের কোণার মেলান, এখানে বাম ডানের হাতে যে ইটা আছে এই পিকচারগুলো এভাবে মিলাতে হবে। হাত যেদিকে আছে পিকচারগুলো আপনি এভাবে মিলে জমা দিন, লিখতে হবে এটা জমা দিন, এবার জমা দিতে হবে, এটা সম্পূর্ণভাবে চারটা করতে হবে। তারপর এবার এই পিকচারগুলো আপনারা এবার হাতের যেদিকে হাত কাছে সেদিকে পিকচারগুলো কর্নার ঠিক করে জমা দিয়ে দিবেন। তারপর দেখেন সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু আরেকটা আছে, এই পিকচারটা সঠিক মতো বসায় তারপর দেখেন জমা দিয়ে দেবো, তাই হয়ে যাবে। দেখেন জমা দিয়ে দিলাম, জমা দিয়ে দিলাম। দেখেন সম্পূর্ণ আমার কিন্তু আমার অ্যাকাউন্টটি বর্তমান ভেরিফিকেশন করা হয়ে গেছে। এখন কিন্তু আমার অ্যাকাউন্টের কাজ শেষ। এখন আমার পিকচারের কাজটা দেখেন কিভাবে কি করতে হয়।
অ্যাকাউন্ট
সম্পূর্ণ হওয়ার সাথে সাথে ব্যাগে চলে আসবেন। দেখেন এখানে ক্রিয়েট হচ্ছে, এখানে কতক্ষণ অপেক্ষা করতে হবে আপনার, এখানে কতক্ষণ অপেক্ষা করতে হবে। অবশ্যই যারা আমার চ্যানেল এখানে সদস্য নবে সদস্য যেন অবশ্যই ভিডিওটা লাইক না করলে অবশ্যই লাইক করবেন। একটু অপেক্ষা করেন, দেখেন এখানে কাজ চলতেছে। স্ক্রল করে নিচে আসবেন, নিচে দেখেন এখানে কিন্তু আমার পিকচারগুলো অলরেডি চলে আসছে। দেখেন এখানে পিকচার কিন্তু দেখেন শিমুল লেখা জার্সি নাম্বার 75 লেখা আছে। এখানে আপনি ডাউনলোড করতে কিন্তু 3 আইকন দেওয়া আছে, তারপর সেভ দিয়ে দিবেন, ডাউনলোড লেখা আছে, এবার সেভ করে নেবেন। আপনি এভাবে সেভ করতে পারবেন, না হলে দেখেন উপরে পিকচার ধরে রাখলে ডাউনলোড লেখা থাকবে, এভাবে সেভ করতে পারবেন। আপনি যেভাবে ভালো সেভাবে পিকচার আপনি সেভ করতে পারবেন। দেখেন এখানে এক না দুই না পুরো হাজার হাজার পিকচার এখানে পেয়ে যাবেন। আপনি মনের মধ্যে করে দেখায় আপনাদেরকে, না একটা না দুটা না, পুরো হাজার হাজার পিকচার পেয়ে যাবেন। এখানে নামটা খালি শুধু আপনি পরিবর্তন করে দেবেন, আমার জায়গায় আপনার নাম দিয়ে দিবেন, আর এখানে জার্সি নাম্বার আপনার যত পছন্দ তত জার্সি নাম্বার দিয়ে দিবেন। আর অবশ্যই ভিডিওটা বুঝে থাকলে অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই আমাদের নতুন সদস্য হয়ে যাবেন। আর অবশ্যই এখানে যদি আপনি আরও চান পরিবর্তন করতে, এখানে নামটা খালি পরিবর্তন করে দেবেন, জার্সি নাম্বার, তাহলে হয়ে যাবে, আর কোনো কাজ করতে হবে না এখন আপনার।